ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান কারা সূরাতাল ওয়াকিআ কুল্লা লাইলাতিন, যেই ব্যক্তি প্রতি রাত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, লাম ইউসিবহু ফাকাতুন আবাদা, তাকে কখনো দরিদ্রতা, অভাব, অনটন কিছুই তাকে স্পর্শ করবে না। রিজিকের জিম্মাদার হয়ে যাবেন স্বয়ংকে। সবারই তো রিজিকের জিম্মাদার আল্লাহ। তো এখানে বিশেষ বলে হ্যাঁ, এটা আমলের দ্বারা আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। এটা হলো সূরা ওয়াকিয়ার ফজিলত। নবীজি বলেছেন যে ঘরে সূরা ওয়াকিয়ার আমল চলবে সেই ঘরে আমি প্রতিদিন বাসায় যাওয়ার পরও খোঁজ খবর নেই সূরা ওয়াকিয়ার আমল হইল কিনা। টাকা পয়সার উপরে ভরসা না করা, সুন্নত আমলের উপরে, আমলের মাধ্যমে আল্লাহর তাআলার কাছ থেকে চাওয়া। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সূরাতুল ওয়াকিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া। আল্লাহ বলেন কিয়ামত যখন সংগঠিত হবে, কিয়ামত হবে না, কিয়ামত যখন সংগঠিত হবে, কাফেররা তো এই কিয়ামত মানে না। কিয়ামত আবার কিসের? হাজার হাজার বছর চলে গেল, কিছুই দেখলাম না, সামনে কি হবে যা দেখি না তা বিশ্বাস করি না। আল্লাহ বলেন লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামতের সংগঠনকে কেউ অস্বীকার করতে পারবে না, মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না। তখন নিজের স্বচক্ষে দেখবে আর বিশ্বাস করতেই হবে যে হ্যাঁ কিয়ামত আছে। খাফিদাতুর রাফিআতুন ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা। খাফিদাতুর রাফিআ, একদল মানুষকে বদ আমলের কারণে নিচু করে দিবে, নিচু নিচু করে দিবে। দুনিয়ায় তাদের বহু কিছু ছিল, এখন তাদের খারাপ আমলের কারণে তাদের মান সম্মান সব নিচে চলে যাবে। রাফিআতুন, আরেক দলকে সমুন্নত করবেন, আরেক দলকে সমুন্নত করবেন, মর্যাদা বাড়ায়া দিবেন। এটা হলো অনুবাদ। এর ব্যাখ্যায় আছে, একদল যারা দুনিয়াতে উঁচু উঁচু মকামে ছিল, সম্মানে ছিল, এমপি, মন্ত্রী, বিশেষ বড় বড়, এদের মধ্য থেকে যারা পাপী, দুনিয়ায় তাদের অবস্থা ছিল উন্নত, আখেরাতের অবস্থা হবে খাফিদা, অবনত।
আরেক দল মানুষ টাকা পয়সা নাই, পদ পদবি নাই, কোনো ক্ষমতা নাই, কিচ্ছু নাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, জিকির আজকার, আল্লাহকে ডাকাডাকি করা, কোরআন তেলাওয়াত করা, পর্দা মোতাবেক চলা, হালাল তরিকায় চলা। দুনিয়ার মানুষ তাদেরকে ছোট নজরে দেখে, এরা চা দোকানের মানুষ, এরা নিম্নমানের মানুষ, এদের এলাকাতে তেমন কোনো ধাপট নেই, এদের এলাকাতে তেমন কোনো দাওয়াত সাওয়াত নেই, এদেরকে ছোট মনে করত। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রাফিআতুন, এদের মান মর্যাদা উঁচু করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবার মান মর্যাদা উঁচু করে দেন, সকলে বলি আমিন। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা, যখন পৃথিবীকে প্রকম্পিত করা হবে, প্রবলভাবে ঝাঁকি মারা হবে, ইসরাফিল সিংহায় ফুঁক দেওয়ার পুরা পৃথিবী প্রকম্পিত হবে। অবুসাতিল জিবালু বাসসা, পাহাড় সমূহকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। যেই বিল্ডিংয়ের আসল হচ্ছে কি পিলার না? বলেন না, বিল্ডিংয়ের আসল কি? পিলার। পিলার যদি না থাকে ছাদ থাকবে? পিলারটা কেমন যেন পেরাক। হ্যাঁ, তো পৃথিবীর প্রেগ হিসাবে প্রেগ হিসাবে আল্লাহ তাআলা পাহাড়কে স্থাপন করেছেন। জমিন সৃষ্টি করার পরে জমিন নাড়াচাড়া শুরু করছে, এরপর আল্লাহ পাহাড়কে পেরাক হিসাবে মেরে দিয়েছেন, এখন জমিন স্থির হয়ে গিয়েছে। তাহলে যেই পাহাড়ের শক্তিতে পৃথিবী অটল থাকে, ওই পাহাড়কে আল্লাহ বলতেছেন ওয়াবুসাতিল জিবালু বাসা, পাহাড় সমূহকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। তাহলে দুনিয়ার আর কোনো অস্তিত্ব থাকবে না। ফাকানাত হাবাআম মুনবাসা, সবগুলো বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হয়ে যাবে। চতুর্দিকে গাড়ি চললে যেমন ধুলাবালু দেখা যায়, পাহাড়গুলো শক্তিশালী পাহাড়গুলোকে ধুলাবালুর মতো মনে হবে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আল্লাহ বলেন কিয়ামত যখন কায়েম হবে তখন তোমরা তিন দলে বিভক্ত হয়ে যাবে। দুনিয়ার সব মানুষগুলো কয় দলে ভাগ হবে? তিন দলে। কয় দলে? এক দল ডানপন্থী, আরেক দল বামপন্থী। এক দল বলেন না, এক দল ডানপন্থী, আরেক দল বামপন্থী। এক দল থাকবে আল্লাহর আরশের ডান পাশে, আরেক দল থাকবে আল্লাহর আরশের বাম পাশে। আরশের ডান পাশে কারা থাকবে? আরশের ডান পাশে যারা আদম আলাইহিস সালামের ডান পাজর থেকে যাদেরকে সৃষ্টি করা হয়েছে, ডান পার্শ্ব থেকে, হ্যাঁ, এরা থাকবে ডান দিকে, আর যাদেরকে বাম সাইড থেকে সৃষ্টি করা হয়েছে তারা থাকবে বাম দিকে। হাদিস শরীফের মাঝে আছে, আল্লাহ তাআলা কুদরতি হাতটা যখন আদম আলাইহিস সালামের উপরে রাখলেন ডান পাশে, তখন এখান থেকে অনেক কি কিয়ামত পর্যন্ত যারা জান্নাতে যাবে নেককার, এ ছোট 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 হ্যাঁ জীবিকার মতো এরা বের হয়েছে। আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায়া মুচকে হাসি দিলেন, এরা জান্নাতি। আর বাম সাইড, বাম দিকে যখন হাত রাখলেন, তখন বাম দিক থেকে অনেকগুলো কালো কালো হ্যাঁ জীব মতো দেখা যায়, এরা বের হলো। আদম আলাইহিস সালাম বাম দিকে তাকায় কাঁদলেন, বলে এই আরশে আজিমের ডান পাশে এ ডানপন্থীরা থাকবে, যারা দুনিয়াতে নামাজ পড়েছে, যারা কোরআনকে মহাব্বত করেছে, জিকির আজকার করেছে, দিন শরীয়ত অনুযায়ী চলাফেরা করেছে, এরা থাকবে আল্লাহর আরশের ডান পাশে। আর যারা, এবং এদেরকে আমলনামা দেওয়া হবে ডান হাতে, আর বামপন্থীদেরকে আমলনামা দেওয়া হবে বাম হাতে। তৃতীয় এক দল, মূলত তারাই এক নাম্বার বিশেষ দল, মোকাররাব, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা। এরা আল্লাহর আরশের সামনে থাকবে, আল্লাহর একেবারে সান্নিধ্যে থাকবে আল্লাহ তাআলার। এরা হলো নবীগণ, রসুলগণ, সিদ্দিকিন, সোহাদা, মোকাররাব নৈকট্যপ্রাপ্ত বান্দারা। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আল্লাহ বলেন তোমরা হয়ে যাবে তিন দলে বিভক্ত। প্রথম প্রকার, প্রথম দলের মানুষ ফা আসহাবুল মাইমানা, এরা হবে ডানপন্থী। মা আসহাবুল মাইমানা, যারা ডানপন্থী হবে তারা কতই না ভাগ্যবান। ফা আসহাবুল মাশআমা, আরেক দল হবে বামপন্থী। হ্যাঁ, মা আসহাবুল মাশআমা, যারা বামপন্থী হবে তারা কতই না হতভাগা। তৃতীয় দল ওয়াসসাবিকুন আস-সাবিকুন, যারা হবে অগ্রগামী, এরা বাস্তবিকে অগ্রগামী। হ্যাঁ, উলাইকাল মুকাররাবুন, তারা কারা? যারা আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, যারা আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা। ফি জান্নাতিন নাঈম, এরা থাকবে জান্নাতে, এরা থাকবে জান্নাতে, এরা থাকবে আল্লাহ তাআলার নেয়ামতে পরিপূর্ণ জান্নাতে। সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এই জান্নাতে যারা যাবে, পূর্ববর্তীদের বিশাল একটা দল থাকবে, পরবর্তীদের অল্প কিছু সংখ্যক মানুষ থাকবে।
তার কয়েকটা ব্যাখ্যা আছে। সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে যারা আগের সাহাবা, তাবিন, তবে তাবিন, প্রথম সারির, বলে প্রথম দিক থেকে যারা, এদের মধ্য থেকে বড় একটা জামাত, বড় একটা দল আল্লাহর জান্নাতে যাবে। আর পরবর্তীতে গুনাহ আর গুনাহ, মানুষের হ্যাঁ অবস্থা ব্যতিক্রম। বলতেছে পরবর্তীদের মধ্য থেকে কালিলুন, অল্প সংখ্যক মানুষ জান্নাতে যাবে। ওয়াকালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিম মাউদুনা, এরা বিশাল সিংহাসন, চেয়ার, কুরসিতে থাকবে, যেই চেয়ার হবে মাউদুনা, স্বর্ণ এবং দামি পাথর খচিত, স্বর্ণ এবং দামি পাথর ওই চেয়ারের ভিতরে থাকবে। এই সিংহাসনে তারা বসা থাকবে, জান্নাতে যাবে। বিশাল বড় আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? দুই দিনের দুনিয়া একটু কষ্ট করা, দুই দিনের দুনিয়া একটু কষ্ট করা। আলা সুরুরিম মাউদুনা, স্বর্ণ এবং দামি পাথর খচিত সিংহাসনে। মুত্তাকিনা আলা মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, সেখানে তারা হেলান দিয়ে থাকবে। বড় বস সামনে থাকলে এভাবে সোজা হয়ে থাকে, ঠিক না? আর যখন নিজেই বস হয়ে যায় তখন হেলান দিয়ে থাকে। সেখানে তারা হেলান দিয়ে থাকবে কেমনে? বাসের সিটের মতো, সামনে এক V I P seat, A C air condition আছে না, তিন সিটের গাড়িগুলো বড় বড় বাসের মাঝে একদিকে দুইটা আরেকদিকে একটা, এগুলোই তো আমাদের দেশের ভিআইপি নাকি? তো কিভাবে একজন সামনে আরেকজন পিছনে, এভাবে না? না, জান্নাতের মাঝে যেটা হবে মুত্তাকিন আলাইহা মুতাকাবিলিন, পরস্পর মুখামুখি তারা সিংহাসনে হেলান দিয়ে থাকবে, সামনাসামনি সামনাসামনি। সুবহানাল্লাহ। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। এখন কাজের বুয়াকে টাকা দেওয়া লাগে, খাদেমকে টাকা দেওয়া লাগে, কর্মচারীকে টাকা দেওয়া লাগে, আর জান্নাতের মাঝে আপনার খাদেমের অভাব থাকবে না। বিমানবালা যেমন স্পেশাল বাইসে বাইসে তাদেরকে নিয়োগ দেওয়া হয়, এরপরও ব্যতিক্রম, ঠিক না? কিন্তু জান্নাতের মাঝে যারা থাকবে, ইয়াতুফু আলাইহিম, জান্নাতীদের চতুর্দিকে ঘোরাফেরা করবে, বিলদানুম মুখাল্লাদুন, চিরকিশোরগণ, চিরকিশোর, কিশোর, একেবারে যুবক না, একেবারে শিশুও না, কিশোর। বিআকওয়াবিন ওয়া আবারিক, জগ নিয়ে দাঁড়ায় থাকবে, গ্লাস নিয়ে দাঁড়ায় থাকবে। কাসিম মিন মাইন, সুনির্দিষ্ট পানপাত্র, পানীয়, দুধ, দেখতে দুধের মতো, কিন্তু আখিরাতের দুধ বড় মজাদার। শরাব থাকবে, দেখতে শরাবের মতো, কিন্তু সেটা হবে সুস্বাদু। দুনিয়ার মদ খায়া মানুষ বেহুশ হয়ে যায়, জ্ঞান হারায় ফেলে। দুনিয়ার নেশা খায়া, বিভিন্ন বস্তু খায়া মানুষ মাথা ব্যথা শুরু হয়ে যায়, আছে না? আল্লাহ বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, জান্নাতি মানুষগুলোর মাথা ব্যথা হবে না। এ পান পাত্র থেকে তারা পান করবে কিন্তু মাথা ব্যথা হবে না। ওয়ালা ইউনজিফুন, এবং তারা হুঁশ হারাবে না, জ্ঞান হারাবে না। সুবহানাল্লাহ। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, এদের হাতে থাকবে ফলমূল, বলে পছন্দ মতো, তাদের পছন্দ মতো পছন্দ মতো ফলমূল নিয়ে তারা ঘুরবে। ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন, তারা তাদের চাহিদা মতো পাখি, পাখির বোনা গোশত নিয়ে তারা রেডি থাকবে। পাখির বোনা গোশত না, আপনি আমি মেহমান আসলে গরুর গোশত, মুরগির গোশত, এই তো। কিন্তু যদি আরও এমন জায়গায় দাওয়াত পাইলাম যেখানে আনকমন খাবার, পাখির গোশত, কয়েল পাখি, আরও বিভিন্ন আছে না, চড়ুই পাখি, কয়েল পাখি, কলিজা বুনা, হ্যাঁ, তো সেগুলো মানুষ আরও সুস্বাদু মনে করে। বলে পাখি, সেটার স্বাদ হবে ব্যতিক্রম, হুম সেটার স্বাদ হবে ব্যতিক্রম। ওয়াহুরুন আইন, গোল গোল চক্ষু বিশিষ্ট হুর থাকবে, নারী থাকবে। নারী বয়স কেমন, বুড়ি না, সেটাও আল্লাহর সামনে বলতেছেন। কামসালিল লুলুইল মাকনুন, ওদেরকে দেখতে কেমন মনে হবে? আল্লাহু আকবার। বলে এরা রক্ষিত, লুকায়িত মণিমুক্তার মতো, মণিমুক্তার মতো। মণিমুক্তা লুকায় ভিতর থেকে বের করলে যেমন জগ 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 দেখা যায়, এরকম মণিমুক্তার মতো। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এত সম্মান কেন? বলে এটা তাদের কৃতকর্মের ফল, এটা হলো তাদের কর্মের পুরস্কার। নামাজের সময় তারা নামাজ মিস করে নাই, সহিভাবে চলেছে, জিকির করেছে, আল্লাহর কোরআনকে মোহাব্বত করেছে, মা বাবার খেদমত করেছে, বড়কে শ্রদ্ধা করেছে, ছোটকে স্নেহ করেছে, আল্লাহর রাস্তায় দান খায়রাত করত। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা হলো পুরস্কার কিসের? তারা যে কর্ম করেছে তাদের কৃতকর্মের এটা পুরস্কার। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা। আপনার বাসায় ঘুমাইতে ঘুমাচ্ছেন, এদিকে শোরগোল, ওদিকে বাচ্চাদের আওয়াজ, এদিকে বাহিরে ইট ভাঙ্গার আওয়াজ। মদিনায় আমরা গেলাম, হোটেলের পাশে ওরা মেশিন দিয়ে কি ওই বিল্ডিং ভাঙতেছে, নিচ থেকে মালামালগুলো উঠাইতেছে। এই যে বিকট শব্দ, ঘুমান যায় না ঠিক মতো, এরকম আওয়াজ আর আওয়াজ, রাস্তার পাশে বাসা, আওয়াজ আর আওয়াজ, ঠিক আছে, গাড়ির আওয়াজ, হর্নের আওয়াজ। বলতেছে সেখানে কোনো লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'থীমা, ওখানে কোনো অনর্থক কোনো কথাবার্তা কেউ শুনবে না, ওয়ালা তাসিমা, পাপের কথাও কোনো শুনবে না, ইল্লা কিলান সালামান সালামা, শুধু একমাত্র শান্তির বার্তা শুনবে, শুধুই একমাত্র শান্তির বার্তা শুনবে। এমন কথা মাঝে মাঝে কেউ আইসা আপনাকে এমন কথা বলল, আপনি খুব পেরেশান, এত পেরেশান, ঘুম আসে না, পেরেশান, খাবার মুখে যায় না, ঠিক না? কিন্তু বলে শান্তির বার্তা, যদি আপনাকে খুশির সংবাদ শোনানো হয় যে আপনি জিতে গিয়েছেন, অথবা আপনি ভালো একটা পুরস্কার পেয়েছেন, অথবা আপনার একটা ভালো সুসংবাদ এসেছে, তাহলে কি হয়? খুশি হয়। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ। ওয়া আসহাবুল ইয়ামিন, ডানপন্থীদের কথা বলতেছেন আল্লাহ পাক। ডানপন্থী যারা, মা আসহাবুল ইয়ামিন বলে ডানপন্থী কারা, তারা থাকবে কোথায়, তাদের অবস্থান কি? ফি সিদরিম মাখদুদ, এরা তো থাকবে জান্নাতে, তবে এদের চতুর্দিকে থাকবে কি? ফি সিদরিম মাখদুদ। বড়ই গাছে কাটা আসেনি? হ্যাঁ, সেখানে কাটা থাকবে না, কাটাবিহীন কুল গাছ, বড়ই গাছ, কাটাবিহীন বড়ই গাছ। বড়ই থাকবে, কিন্তু আমাদের মতো এরকম চুকা বড়ই, তেতে কাঁচা বড়ই, পাকনা বড়ই, মোটা দেখতে এরকম ওইরকম, এগুলো না, স্বাদ হবে সেই রকম স্বাদ। অতলহিম মামদুদ, কাঁধি কাঁধি কলা, হ্যাঁ কাঁধি কাঁধি কি কলা। অজিল্লিম মামদুদ, বিস্তৃত ছায়া, রৌদ্র। যাচ্ছেন আপনি মক্কা মদিনায়, হোটেল থেকে মসজিদে যাবেন, হাই ছাতা ছাড়া যাওয়া যায় না, এত তাপ, এত গরম। অথবা আমাদের দেশেও গরমকালে ছাতা ছাড়া হাঁটা যায় না, বলে ওখানে ছায়া থাকবে, চতুর্দিকে ছায়া আর ছায়া। অমা ইম মাসকুব, এবং পান করার প্রবাহিত প্রবাহমান পানি থাকবে, প্রবাহমান পানি, পানির কোনো সংকট দেখা দিবে না। অফাকিহাতিন কাসীরা, অনেক ফলমূল নিয়ে থাকবে। এই খাদেমগুলো, এই হুর গেলমানগুলো অনেক ফলমূল নিয়ে থাকবে। লা মাকতুআ, ওয়ালা মামনুআ, আমাদের দেশে দোকানে ফল আছে না, বাস স্ট্যান্ডে ফল আছে না? হ্যাঁ, কাস্টমার যদি বেড়ে যায় ফল শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন লা মাকতুআ, জান্নাতের এই ফলগুলো কখনো বন্ধ হবে না, কখনো শেষ হবে না, কখনো কি হবে না, শেষ হবে না। তারপরে ওয়ালা মামনুআ, টাকা ছাড়া হাত দিতে পারবেন? দোকানের ফল টাকা ছাড়া হাত দিতে পারবেন? নিষেধাজ্ঞা আছে। এরপরে হসপিটালের সামনে ডাবের গাড়ি আছে, কি আছে, কিন্তু ডাব নিয়ে আপনি হসপিটালে ঢুকতে পারবেন না, বিধি নিষেধ আছে। <laughs> কিন্তু আল্লাহ বলেন ওয়ালা মামনুআ, কোনো বাধা থাকবে না, কোনো বাধা থাকবে না। অফুরুশিম মারফুআ, উঁচু উঁচু অনেক বিছানা থাকবে, দামি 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 বিছানা, যেটা আপনি হ্যাঁ মনে মনে তামান্না করবেন ওইটাই হয়ে যাবে, যেটা মনে মনে তামান্না করবেন ওইটাই আপনার জন্য হয়ে যাবে। ইন্না আনশানাহুন্না ইনশা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাতে যে হুরগুলো দিব, জান্নাতে যে হুরগুলো দিব, এরা কেমন? এদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করেছি, দুনিয়ার নারীদের মতো নয়, বিশেষভাবে সৃষ্টি করেছি। ফাজআলনাহুন্না আবকারা, এদেরকে আমি বানিয়েছি কুমারী, কুমারী, পুরা কুমারী বানিয়েছি, ইনটেক। ওরবান আতরবা, মুখ বেজার করে বসে থাকবে না, এরা হবে প্রেমিকা, খুব ভালোবাসা দেওয়ার মতো। অরুবান আতরবা, একেবারে বুড়ি না, আবার একেবারে অল্প বয়স্ক নয়, এরা হবে সমবয়স্ক, সেম সেম, আপনার দুঃখ মর্ম বুঝবে। হ্যাঁ, অরুবান আতরবা, এরা কাদের? এই নিয়ামতগুলো কাদের জন্য? লি আসহাবিল ইয়ামিন, ডানপন্থীদের জন্য, যারা আরশের ডানে থাকবে, যারা আদম আলাইহিস সালামের ডান পাশ থেকে যাদেরকে সৃষ্টি করা হয়েছে, যাদেরকে দেখে হযরত আদম আলাইহিস সালাম হেসেছেন, যারা দুনিয়ায় এসে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে নাই, যারা দুনিয়ায় এসে নামাজ রোজা ভুলে নাই, যারা দুনিয়ায় এসে কোরআনকে মহাব্বত করেছে, সম্পদের মহাব্বত করে নাই, দান খায়রাত করেছে, মা বাবার খেদমত করেছে, গরিব দুঃখীর খোঁজখবর নিয়েছে, প্রতারণা করে নাই, মিথ্যা কথা বলে নাই, হালালভাবে যারা চলাফেরা করেছে, এদের জন্য এই নাজ নেয়ামত। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত জান্নাতবাসী বানায় দেন, সবাই বলি আমিন। সবাইকে আল্লাহ তাআলা এই জান্নাতের যে নেয়ামতগুলোর কথা শুনলাম, আল্লাহ তাআলা এই নেয়ামতগুলো নসিব করেন, সকলে বলি আমিন।